Channel A নিউজে সবাইকে স্বাগতম। চারঘাটে বড়াল নদীতে গোসলে নেমে প্রাণ গেল দুই এসএসসি পরীক্ষার্থীর। একে অপরকে বাঁচাতে গিয়ে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহীর চারঘাট উপজেলায় বড়াল নদীতে গোসলে নেমে দুই কিশোর বন্ধুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার তিন নভেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার বড়াল নদীর উৎসমুখের পাশে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হল থানাপাড়া এলাকার ইসরাফিল ইসলামের সতেরো বছর বয়সী ছেলে রিহান ইসলাম ও সাজ্জাদ হোসেনের একই বয়সের ছেলে মাহিদ হোসেন। দুজনই চলতি বছর এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল এবং এক বিষয়ে অকৃতকার্য হয়েছিল। স্থানীয় সূত্রে জানা যায়, রিহান ও মাহিদ প্রায় প্রতিদিনই একসঙ্গে সময় কাটাত। সোমবার দুপুরে কয়েকজন বন্ধুর সঙ্গে ফুটবল খেলার পর তারা নদীতে গোসল করতে নামে। নদীর বেশিরভাগ স্থানে পানি কম থাকলেও কিছু জায়গায় ছিল গভীর গর্ত। গোসলের এক পর্যায়ে রিহান গভীর পানিতে তলিয়ে যেতে থাকলে তাকে বাঁচাতে ঝাঁপ দেয় মাহিদ, কিন্তু সেও ওপরে উঠতে পারেনি। সঙ্গে থাকা অন্য বন্ধুরা চিৎকার শুরু করলে স্থানীয়রা ছুটে এসে উদ্ধার তৎপরতা শুরু করেন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। দীর্ঘ আড়াই ঘন্টা চেষ্টা চালিয়ে ডুবুরি দল ও স্থানীয়রা দুই কিশোরকে উদ্ধার করে চারঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। চারঘাট ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা আরিফুল ইসলাম বলেন, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে রওনা হয়েছিলাম। জেলা সদর থেকে ডুবুরি দল আসতে কিছুটা সময় লাগলেও শেষ পর্যন্ত তাদের দুজনকে উদ্ধার করা সম্ভব হয়। পানিতে ডুবে মৃত্যুর এমন মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা জানিয়েছেন, বড়াল নদীর ওই অংশে গভীর গর্তের কারণে প্রতি বছরই দুর্ঘটনা ঘটে। Rupayat Jahan, desk report, Channel A News.